ওয়েজ বোর্ড এখনো বাস্তবায়ন হয় না কেন? এর পিছনে একটা পলিটিক্স কাজ করেছে সবসময়। সাংবাদিকদের ব্যবহার করা হয়েছে, ওয়েজ বোর্ড একতরফাভাবে করা হয়েছে, মালিকদের সাথে আলোচনা করা হয় না, নবাবের সাথে আলোচনা করা হয়, আর মালিকরা ওইটা মানে নেই। বা এখানে কোনো ইউনিয়নও নেই, ওয়েজ বোর্ডও নেই, আর যখন যে খুশি ইচ্ছা করে চাকরি করলে করো, না যাও। কয়টা দুইটা ইংরেজি পত্রিকা শুধু প্রফিট করে, আকে আর বাকি পত্রিকাগুলো কিন্তু প্রফিট করে। কয়েকটা ইলেকট্রনিক মিডিয়া প্রফিট করে, বাকিরা কিন্তু করে না। ওয়েজ বোর্ড এখনো বাস্তবায়ন হয় না কেন? সাংবাদিকদের ক্ষুধা নাই, তাদের ইনক্রিমেন্ট হয় না কেন? এর জন্য এই কারণ এর পিছনে একটা পলিটিক্স কাজ করেছে সবসময়। সাংবাদিকদের ব্যবহার করা হয়েছে, ওয়েজ বোর্ড একতরফাভাবে করা হয়েছে, মালিকদের সাথে আলোচনা করা হয় না, নবাবের সাথে আলোচনা করা হয়, আর মালিকরা ওইটা মানে নেই। যদি সমঝোতার ভিত্তিতে হইতো তাহলে কিন্তু আজকে সাংবাদিকদের কয়েকটা ওয়েজ বোর্ড হয়ে গেছে, কিন্তু একটাও বাস্তবায়ন হয়নি। ইলেকট্রনিক মিডিয়া কোনো ওয়েজ বোর্ড আছে? এখানে কোনো ওয়েজ বোর্ডই নাই, মালিকের ইচ্ছায়। বা এখানে কোনো ইউনিয়নও নেই, ওয়েজ বোর্ডও নেই, আর যখন যে খুশি ইচ্ছা করে চাকরি করলে করো, নাহলে যাও। পাট শিল্প ধ্বংস হয়ে গেছে কেন? পাট শিল্পের কোনো রিসার্চ নাই, অথচ আমার পাট নিয়ে পার্শ্ববর্তী দেশ ভারত ওইটাকে ভ্যালু অ্যাড করে রপ্তানি করছে, পাকিস্তানের উপর ভ্যালু অ্যাড করে আমি ভ্যালু অ্যাড করতে পারছি পারছি না কেন? চামড়া শিল্প কেন গ্রো করছে না? কেন চিংড়ি শিল্প আজকে আমার এই এই মাছ রপ্তানি বন্ধ হয়ে গেল? আমার আজকে পাদুকা শিল্প কেন গ্রো করছে না? আজকে শুধুমাত্র একটা পয়েন্টের উপরে নির্ভর করলে হবে না। আজকে আমার বটলনেক কোথায়, সেখানে তো এগিয়ে আসতে হবে। সেই এগিয়ে আসার জন্য যদি আমি এটা আমরা বোর্ড অফ ইনভেস্টমেন্ট করেছিলাম কি কারণে? ওয়ান স্টপ সার্ভিস, যে মানুষ এখানে রেজিস্ট্রেশন করলে সে নিশ্চয়তা দিবে আমার গ্যাস, বিদ্যুৎ, জমি সহ সমস্ত অবকাঠামোর কথা আমাকে দিবে। আমি নিজে মিরের সহায়তে একশো বিঘা জমি কিনে রাখছি, ওখানে ভাই আমি ছত্রিশ কোটি টাকা জমা দিছি একশো বিঘার জন্যে, আমি প্রতি মাসে ছত্রিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকা আমি ইন্টারেস্ট দিয়ে যাচ্ছি। কবে এই ইনফ্রাস্ট্রাকচার আমি নিজেও জানি না। আর আমার মতো বিদেশির যারা আছে ও তো কান ধরে বলছে বাংলাদেশ ছাড়ো আর আর আইসো না। একজন জাপানি, ওরা এদেশে জাপানির বিনিয়োগকারীরা এদেশে আসলে আসার আগে ওই জাপানি বাংলাদেশে যে আছে তার কাছে জিজ্ঞাসা করে বাংলাদেশ বিনিয়োগ করা সেফ কিনা। আমি কয়েকদিন আগে আমেরিকাতে এলেতে ছিলাম, ওখানে কটন সামিট ছিল, ওখানে একজন ইকোনমিস্ট একটা প্রেজেন্টেশন দিল। সে প্রেজেন্টেশন দেখালো যে ট্রাম্প আসাতে ইস্ট আমাদের বাংলাদেশ এশিয়ার মধ্যে ব্যবসা গ্রো করবে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং ভিয়েতনাম, এইসব জায়গায় ব্যবসা করার, চায়নার থেকে ডিউটি ইম্পোজ করার পর ব্যবসা চলে আসবে বাংলাদেশে। আসা শুরু হয়েছিল, কিন্তু এই যে যে আনরেস্টটা তৈরি হলো, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন প্রতিদিন যেটা রাস্তাঘাটে হচ্ছে, এইটা যদি কন্ট্রোল করা না যায়, এই সম্ভাবনা কিন্তু আমরা কাজে লাগাতে পারবো না।
কোথায় চলে যাবে? এই যে আমাদের এই বন্ধুদের কাছে চলে যাবে। বন্ধুরা জানে কখন কোন পলিসি নিতে হবে।